টাকাপয়সা নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার।
বালিঘাটার লোকেরা সব বড় লোক না গরিব আছে? সবাই বড় লোক? তো হাত তুলেছে বড় লোক সবাই, পিছন দিক থেকে হাত তুলেছে ও বড় লোক বলে। মাঝে মাঝে কিছু লোক গরিব আছে, তাই তো নাকি? আছে। তো সবারই অনেকজন বড় লোক, অনেকজন গরিব, কিন্তু মদিনা যাওয়ার আশা আছে, কিন্তু এটা নাই। তার জন্য কবি কত সুন্দর করে বলে,
টাকাপয়সা নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার, পয়সা কড়ি নাই যে আমার শখে জেগেছে মদিনা যাওয়ার, টাকাপয়সা নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার। ও গো বালিঘাটা মানুষের দোয়া কবুল করো গো রাব্বানা।
জোরে।
স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, অগ নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার পাক ঘরে ডাক মোদের মেহমান করে, আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে। ওগো হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাক না?
জোরে।
স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। সুবহানাল্লাহ।
আপনাদের এই গ্রামে একটাই ছন্দ, আপনাদের এই গ্রামে হাজি আছে কিনা? হাজি দাদুরা যখন হজ করতে যায়, একদিন আগে দুই দিন আগে আপনার বাড়ি আমার বাড়ি নিমন্ত্রণ দেয়, তাই তো না? দেয় তো দেয়। বেরাদার মুসলমান, হাজি দাদুরা বলে কালকে আমি হজ করতে যাব, আজকে আমার বাড়িতে খেয়ে নাও, আমি কিছু ভুল করে থাকলে আমাকে মাফ করে দাও। তাই জন্য কবি কত সুন্দর করে বলে,
গ্রামের লোকের দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের মুসাল্লিদের দাওয়াত দিয়ে খিলিয়ে বলে ডেকে ডেকে, গ্রামের লোকের দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, ভুল করেছি মাফ করে দাও, যাব আমি মদিনা।